অনেকেই অজানা জিনিস জানতে খুবই ভালোবাসে। আজ আমরা জাপান সম্পর্কে এমন কিছু অবাক করা তথ্য জানব, তা যদি আপনি এই প্রথম জেনে থাকেন তাহলে অবশ্যই আপনি চমকে যাবেন। তাই প্রথমে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং সম্পূর্ণ তথ্যগুলো কন্টিনিউ পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। জাপান পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত একটি দেশ। জাপানি ভাষায় জাপান শব্দটি নিহন বা নিপুণ নামে ডাকা হয়। একসময় মনে করা হতো সকালে পূর্ব দিকে সূর্য ওঠাটাকে জাপান থেকেই সবচেয়ে আগে দেখা যায়। এর জন্য জাপানকে ল্যান্ড অব the rising বা সান বলা হয়। ঐতিহাসিকদের মতে প্রায় 1300 বছর খ্রিস্টপূর্বে জাপানে জমান নামক মানব সভ্যতার খোঁজ পাওয়া যায়, যাদের আদিবাসী মানুষ বলা হয়। আসলে এরাই জাপানের আদিবাসী বাসিন্দা আইনুদের পূর্বপুরুষ। চীনা ইতিহাস বই বুক অব হ্যান্ড সর্বপ্রথম সেখানে জাপানের নাম পাওয়া যায়। সাধারণত জাপানকে একটি দ্বীপের দেশ বলা হয়। দ্বীপের দেশ বলার যথেষ্ট কারণও রয়েছে জাপান সম্পর্কে, কারণ জাপান 6852টি দ্বীপের সমন্বয়ে গঠিত। জাপানের একটি দ্বীপ আছে যার নাম ওকুনোশিমা, যা পুরোটা খরগোশ দিয়ে ভরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরীক্ষা নিরীক্ষার জন্য বিজ্ঞানীরা নিয়ে এসেছিলেন। এই দেশের রাজধানী হল টোকিও। জাপানের জাতীয় ফুল হল চেরি ফুল। জাপানের আয়তন 3,77,972 বর্গ কিলোমিটার। জাপানের প্রথম শাসকের নাম ছিল জিম্মু তান্নু, কিন্তু বর্তমানে জাপান একটি স্বাধীন প্রজাতন্ত্র দেশ। দেশের প্রধানমন্ত্রী দেশকে পরিচালিত করে। জাপান দেশটি প্রশান্ত মহাসাগরের নিকট অবস্থিত হওয়ায় জাপানে খুবই ভূমিকম্প হয়। জাপানের বেশিরভাগ দ্বীপগুলি ভূমিকম্প প্রবল এলাকা প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত। প্যাসিফিক রিং অফ ফায়ার হল প্রশান্ত মহাসাগরের একটি এলাকা, যেখানে ছোট বড় অনেক আগ্নেয়গিরি রয়েছে। সেখানে প্রায় 108টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। 1923, 1995 এবং 2011 সালে ভূমিকম্পে অনেক মানুষ মারা গিয়েছিল জাপানে। জাপানে প্রায় প্রতিদিন গড়ে 5 থেকে 6 বার ভূমিকম্প হয়। জাপানে প্রায় 70% জায়গায় বসবাসের অযোগ্য, যেখানে রয়েছে ঘন ঘন জঙ্গল এবং পাহাড় পর্বত। তাই দেশের অধিকাংশ জনসংখ্যাকে উপকূলীয় এলাকায় দেখা যায়। জাপান পৃথিবীর সবচেয়ে ঘনবসতি দেশগুলির একটি, যেখানে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 336 জন মানুষ বসবাস করে। শুধুমাত্র দেশের রাজধানী টোকিওতে প্রায় 90 লক্ষ মানুষ বসবাস করে। জাপানের জনসংখ্যা প্রায় 80% মানুষ হনসু নামক দ্বীপটিতে বসবাস করে। তবে জাপানি মানুষদের আয়ুকাল অনেক বেশি হয়ে থাকে এবং জাপানিরা খুবই পরিশ্রমী হয়ে থাকে। জাপানের সংবিধান অনুযায়ী সেখানে সব ধর্মের মানুষ বসবাস করতে পারে। জাপানে প্রায় 51.82% শিন্দো, 34.9% বৌদ্ধ এবং 2.3% খ্রিস্টান ধর্মের মানুষ বাস করে। জাপানের প্রধান ভাষা হলো জাপানিজ। জাপানকে প্রযুক্তিবিদ্যার দেশও বলা হয়, কারণ জাপান প্রযুক্তিবিদ্যাতে অন্য দেশগুলির থেকে অনেক এগিয়ে গিয়েছে। 1905 সালে জাপানের দুইটি শহর হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু হামলা হয়েছিল। তখন সেখানকার মানুষ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরেও তারা নিজেদের পরিশ্রমে এত তাড়াতাড়ি উন্নতির ছোঁয়া পেয়েছেন। পৃথিবীর বিখ্যাত কিছু ইলেকট্রনিক্স এবং গাড়ির কোম্পানি রয়েছে জাপানে। জাপানে ব্যবহার করা বেশিরভাগ ফোন ওয়াটারপ্রুফ হয়। তবে এখন জাপান খুবই তাড়াতাড়ি সুপার কম্পিউটার তৈরি করার পরিকল্পনা করছেন। জাপানের ট্রেনগুলি পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির ট্রেন বলা হয়ে থাকে, যেখানে ট্রেনগুলি সময় মতন চলে সব সময়। জাপানের সবচেয়ে দ্রুতগামী ট্রেন শিনকানসেন সারা পৃথিবীতে বুলেট ট্রেন হিসেবে পরিচিত। এই ট্রেনগুলি প্রতি ঘন্টায় প্রায় 240 কিলোমিটার থেকে 300 কিলোমিটার বেগে চলে। অপরদিকে জাপান পর্যটক শিল্পেও অনেক উন্নতি করেছে। প্রতি বছর অনেক পর্যটক জাপানে বেড়াতে যান। টোকিও স্কাইটি পৃথিবীর সবচেয়ে লম্বা টাওয়ার। জাপানের রাজধানী টোকিও শহরটি খুবই সুন্দর একটি শহর। সেখানকার শিল্প নিদর্শনগুলি পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। জাপানের মানুষরা সামুদ্রিক খাবার খুবই পছন্দ করেন। তারা প্রতি বছর প্রায় 17 বিলিয়ন টন সামুদ্রিক খাবার আমদানি করে থাকে। জাপানের মানুষেরা অনেক ক্রিয়েটিভ হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যানিমেশন ডিজাইন জাপানে তৈরি করা হয়। প্রিয় দর্শক, জাপান সম্পর্কে এই ছিল আমাদের কাছে আদ্যপান্ত কিছু বিস্তারিত তথ্য।